জি আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। তো আজকের যে ভিডিও টপিকটা সেটা হলো কি, Amar club কিভাবে আমরা সুপার উইনের বোনাসটা আবেদন করব, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখেন আপনার সর্ব ফার্স্ট কি একটা লিঙ্ক লাগবে, ঠিক আছে। সেটা হলো কি আপনার হয়তো গ্রুপে বা আপনার অফলাইনের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই লিঙ্কে আমরা সব সবার প্রথম কি একটা টাচ করব। তো এই লিঙ্কে আমরা একটা ক্লিক করে দিলাম, তো এখানে ওপেন দিবেন, ঠিক আছে। তো যারা নতুন আছেন তাদের জন্য এটা হেল্পফুল একটা ভিডিও, তো অবশ্যই দেখবেন, হ্যাঁ। আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কিভাবে সুপার উইনের বোনাসটা আবেদন করবেন সম্পূর্ণ এ টু জেড আমি দেখাইতেছি, অবশ্যই আপনারা দেখবেন, হ্যাঁ। এখানে দেখেন আপনার এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখবেন লাইভ চ্যাট আছে, ঠিক আছে। তো অবশ্য লাইভ চ্যাটে আপনারা ক্লিক করবেন। তো আমি লাইভ চ্যাটে ক্লিক করি, অনেকের দুইবার ক্লিক করতে হবে, দুইবার ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে, হুম। তো আমার নেট প্রবলেম একটু দেখাইতেছি, আচ্ছা ঠিক আছে। তো মূলত আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, বাট আমারটা এর আগে একবার আবেদন করছি তো এই কারণে আর কি, ঠিক আছে। তো এখানে আপনার প্রথম ইউআইডি থাকবে, হ্যাঁ, এরকম ইন্টারফেস আসবে, সরি আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো সেক্ষেত্রে এখানে আপনার ইউআইডিটা দিবেন, দেওয়ার পর এখানে দেখবেন যে ক্লেম বোনাস আছে, ঠিক আছে। তো এখানে দিয়ে ক্লেম বোনাসে আমরা একটা সাবমিট করে দেবো, তারপর এখানে কি স্টার্ট স্টার্টটা চ্যাট দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে কি তারা একটা মেসেজ দেবে, তারপরে কি করবেন, তারপরে এই দেখেন এখানে কি একটা প্লাস অপশন আছে, ঠিক আছে। এখানে প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারিতে যে সুপার উইনের যে স্ক্রিনশটটা আছে, ঠিক আছে, ওইটা কি সাবমিট করে দিবেন। হুম, এখানে আপনি সাবমিট করে দিবেন। ধরেন আমি আপাতত একটা দেখাই, দেখানোর জন্য আর কি, ধরেন এটা আর কি ক্লিক করবেন, আপনার যেটা হবে সেটা ক্লিক করে কি এখানে সাবমিট দিয়ে দেবেন। এই দেখেন এখানে কি সেন্ড ফাইল লেখা আছে, ওকে। তো এখানে সেন্ড ফাইল করে দিবেন, তো তার কাছে চলে যাবে। তো আমি এটা ডিলিট করে দিই যেহেতু আমার লাগবে না। তো এটা ফাইলটা পাঠানোর পরে এখানে আপনি লিখবেন যে কয়টা উইন হয়েছেন, যদি ফাইভ সুপার উইন হন বা সিক্স, যে কয়টা হবেন এখানে লেখা দিবেন যে ধরেন five five super win bonus, তো এরকম আর কি লেখা দিবেন, ঠিক আছে। লেখা আপনারা পাঠাইয়া দিবেন, হ্যাঁ, ফাইভ সুপার উইন বা সিক্স সুপার উইন যেটা হন না কেন এটা পাঠিয়ে দেবেন। আপনার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে কি টাকাটা চলে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।